জাহাঙ্গীরনগর ডি এর জন্য তুমি যদি এভাবে পড়তে পারো ভালো মতো একটা রিভিশন হয়ে যাবে। লাস্ট কয়েকটা দিন হচ্ছে প্ল্যান করছিলাম বা কিভাবে পড়ে আমরা চান্স পাইছি, আজকের এই ভিডিওতে আমরা সেটাই কিন্তু আলোচনা করব। ডিসেম্বর মাস অলরেডি শুরু হয়ে গেছে, তোমার হাতে কিন্তু আর বেশি সময় নাই, মাত্র 15 থেকে 20টা দিন সময় আছে, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 21 ডিসেম্বর থেকে শুরু। সো এই 15 থেকে 20টা দিন কিন্তু তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই 15 থেকে 20টা দিনের উপর নির্ভর করতেছে যে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা নাকি পাবা না। ওকে, কারণ একটা মানুষ যে এতদিন পড়ে আসছে সে যদি 15 থেকে 20টা দিন যদি ঠিকমতো Guideline ফলো না করে বা ঠিকমতো যদি রিভিশনটা না দেয়, তাহলে কিন্তু তার চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেক কমে যাবে। অন্যদিকে যে মনে করো এতদিন মিডিয়াম পড়ে আসছে, সে যদি এখন থেকে যদি অনেক ভালো মতো একটা রিভিশন দিতে পারে বা অনেক ভালো মতো একবার বইটা কমপ্লিট করতে পারে, তাহলে কিন্তু তার প্রিপারেশন কিন্তু অনেকটাই বলা যায় যে কি হবে বলতো, ইনক্রিজ হবে। সো আমরা যেটা করতে পারি, এই 15 থেকে 20টা দিন আমরা খুব ভালো মতো ইউটিলাইজ করব এবং নিজের যে লেভেলটা আছে সেটাকে বুস্ট আপ করার চেষ্টা করব। সো এজন্যই আর কি আমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, আমরা কিভাবে লাস্ট কয়েকটা দিন হচ্ছে প্ল্যান করছিলাম বা কিভাবে পড়ে আমরা চান্স পাইছি, আজকের এই ভিডিওতে আমরা সেটাই কিন্তু আলোচনা করব। সো তোমরা চেষ্টা করবা যে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখা, তাহলে তোমাদের কাছে জিনিসগুলো খুব ভালো মতো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কারণ এই 15 থেকে 20টা দিনই তোমার বলা যায় যে চান্স পাবা নাকি পাবা না সেটাই কিন্তু নির্ধারণ করে দিবে। সো আমরা যদি একটু আমাদের রুটিনটার দিকে দেখি, দেখো আমরা তোমাদের যাদের স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট, সো তোমাদের জন্য আমরা একটা আগামী যে 15 থেকে 20টা দিন আছে সেটার জন্য কিন্তু একটা রুটিন পাবলিশ করছি আর কি। তুমি যদি এই রুটিন ওয়াইজ যদি খুব ভালো মতো প্রিপারেশন নিতে পারো, তোমার কিন্তু খুব ভালো মতো একবার বলা যায় যে বইটা কমপ্লিট হয়ে যাবে। যদি আমি তোমাদেরকে দেখাই, দেখো আমরা একদিন বোটানি একদিন কেমিস্ট্রি এভাবে আর কি রুটিনটা সাজাইছি। যেমন আমরা হচ্ছে 30 তারিখ বোটানি পড়ছি, কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়বো হচ্ছে আজকে 1 তারিখ হচ্ছে আমার, আজকে যেহেতু ভিডিওটা আমি 1 তারিখ নিচ্ছি, আজকে হচ্ছে আমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপার হচ্ছে 3 চ্যাপ্টার 3 পড়বো আর কি। সো তোমরা অনেকেই বলতে পারো যে আজকে তো অলরেডি 2-3 তারিখ হয়ে গেছে, তোমরা যারা পরে ভিডিওটা দেখতেছো, সো তোমাদের জন্য কিন্তু আমরা আরো টাইম রাখছি। দেখো আমরা 16 তারিখে কিন্তু একবার রিভিশন কমপ্লিট করে দিচ্ছি, যার ফলে কি হয়েছে তোমার যে বাকি যে টাইমটা আছে ওই টাইমটা কিন্তু তুমি যে সকল গ্যাপ ছিল ওই গ্যাপটা পূরণ করে ফেলতে পারবা, তুমি যদি মাঝখানে কোনো কারণে পড়তে না পারো বা অসুস্থ হয়ে যাও। সো সেজন্য আমরা কিন্তু কি করছি, জাহাঙ্গীরনগর পরীক্ষা 21 তারিখ, আমরা 16 তারিখের মধ্যেই তোমাকে কি করে দিব, রুটিনটা কমপ্লিট করে দিব আর কি। সো দেখি আমরা একটু রুটিনটা কিরকম। দেখো ফার্স্ট অফ অল বোটানি ভাইয়া চ্যাপ্টার 4, তারপর দেখো chemistry first chapter 3, botany 2 + 7। কারণ দেখো দুই অধ্যায়টা কিন্তু খুব একটা বড় না, খুব ছোট একটা অধ্যায়। সো ওইটা একদিনে তুমি সারাদিন পড়লে তো তোমার টাইমটা লস, তোমাকে কি করতে হবে, আরেকটা চ্যাপ্টার সাথে ইনক্লুড করতে হবে। সো সেক্ষেত্রে তুমি বোটানি কোন চ্যাপ্টার ইনক্লুড করতে পারো, বোটানি চ্যাপ্টার 7টা ইনক্লুড করতে পারো। একইভাবে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের ক্ষেত্রে দেখো কেমিস্ট্রি ফার্স্ট পেপার 4 অধ্যায় যেটা আছে, 4 অধ্যায়টা কিন্তু মানে 2 আর 3 অধ্যায় যেরকম বড় ফার্স্ট পেপারের ক্ষেত্রে, 4 অধ্যায়টা কিন্তু অত একটা বড় না। তো আমার কি করতে হবে, 4 অধ্যায়ের সাথে 5 অধ্যায় যেটা আছে 5 অধ্যায়টাকেও অ্যাড করে ফেলবো আর কি, কারণ আমার হাতে বেশি টাইম নাই। তো আমরা কি করছি, কেমিস্ট্রি ফার্স্ট 4 আর 5 একসাথে ইনক্লুড করে দিচ্ছি আর কি। ওকে, আচ্ছা এরপর দেখো জুওলজি চ্যাপ্টার 1টাকে আমরা আলাদা রাখছি, কারণ জুওলজি চ্যাপ্টার 1টায় বলা যায় যে অনেক এক্সাম্পল থাকে, তো সো প্যাচ লেগে যেতে পারে। সো জুওলজি চ্যাপ্টার 1টা থাকলো, বোটানি 9 অনেক বড় একটা অধ্যায়।
ঠিক আছে? সো বোটানি 9কে আমরা সিঙ্গেল রাখছি। জুওলজি 2.1 2.2, এটার মানে কি? জুওলজি 2.1 2.2 মানে হচ্ছে ফার্স্টে কি হাইড্রা, তারপরে কি ঘাসফড়িং। তো আমরা হাইড্রা এবং ঘাসফড়িং কি করবো, একদিনে শেষ করবো আর কি। ওকে, হাইড্রা এবং ঘাসফড়িং। এরপর কাজ কি হবে, কেমিস্ট্রি সেকেন্ড, জৈব রসায়ন আমরা 2 দিনে শেষ করবো, ঠিক আছে? জৈব রসায়ন আমরা 7 তারিখে পড়বো অর্ধেক, 8 তারিখে পড়বো বাকি অর্ধেক আর কি। ওকে, সো আমাদের জৈব রসায়ন শেষ হয়ে গেল। বোটানি চ্যাপ্টার 1 আমরা একদিনেই শেষ করবো, চ্যাপ্টার 1টা অনেক বড়, সো এটার জন্য আমরা একদিন পুরোপুরি টাইম নিব। এরপর দেখো জুওলজি, জুওলজি ওই যে আমরা হাইড্রার ঘাসফড়িংটা পড়ছিলাম, রুই মাছটা কিন্তু আমাদের বাকি ছিল। সো রুই মাছটা আমরা কি করব, চ্যাপ্টার 3 যেটা আছে জুওলজি ওইটার সাথে পড়ে ফেলবো, কারণ রুই মাছটা আহামরি বড় না, ওটা চ্যাপ্টার 3 সাথে অনায়াসে শেষ করা যাবে। এরপর দেখো কেমিস্ট্রি সেকেন্ড, পরিবেশ রসায়ন এক অধ্যায়, ওটা আমার জন্য আমরা একদিন বরাদ্দ রাখছি। বোটানি 8 এবং 11, বোটানি 8 কিন্তু খুবই ছোট, বাট ওর মধ্যে অনেক প্যাচ গোজ আছে। সো বোটানি 8-এর সাথে সহজ একটা অধ্যায় আমাকে রাখতে হবে। বোটানি 11 নম্বর চ্যাপ্টারটা কিন্তু খুবই সহজ, সো আমরা কি করছি, বোটানি 11 নম্বর চ্যাপ্টারটা এর সাথে রাখছি। এরপর দেখো কেমিস্ট্রি সেকেন্ড চ্যাপ্টার 3 যেটা আছে তোমার হচ্ছে পরিমাণগত রসায়ন এবং হচ্ছে তড়িৎ রসায়নকে আমরা একটা ক্লাসের মধ্যে আমরা মানে একটা ইয়ার মধ্যে আমরা একদিনে শেষ করবো আর কি। ওকে, আচ্ছা, এরপর আসবে জুওলজি 4 এবং 5। সো জুওলজি 4 এবং 5, 5টা কিন্তু অনেক ছোট, 4টা রক্তের অধ্যায় একটু বড় আছে, বাট রক্তের অধ্যায় তোমরা এত পরিমাণে পড়ছো, তোমাদের অনেকেরই ভালো প্রিপারেশন থাকে রক্তের চ্যাপ্টারটা, বাট রক্তের চ্যাপ্টার থেকে কিন্তু দেখা গেছে প্রিভিয়াস ইয়ারে কম কোশ্চেন আসছে তুলনামূলক। ওকে, সো আমরা এই জন্য রক্ত এবং হচ্ছে তোমার যে 5 অধ্যায় যেটা আছে শ্বসন একসাথে পড়বো। কেমিস্ট্রি ফার্স্ট চ্যাপ্টার 2 জন্য হচ্ছে আমরা একদিন বরাদ্দ রাখছি, এবং জুওলজি 7 + 11, ঠিক আছে, অস্থির অধ্যায়টা এবং 11 নম্বর যে অধ্যায়টা আছে এই দুইটা আমরা একদিনে শেষ করব। তুমি যখন এভাবে অধ্যায়টা শেষ করতে থাকবে না, তোমার মধ্যে দেখবা যে অলরেডি একটা মানে তোমার পড়তে ইচ্ছা করতেছে। তো এখন যেটা মনে করো একটা অধ্যায় পড়তে তোমার একটু বেশি টাইম লাগবে, লাস্টের দিকে যখন যাবা তখন কিন্তু অনেক দ্রুত দেখবা হয়ে যাবে আর কি। তো এই জন্য তোমার জুওলজি 7 এবং 11 শেষ করতে খুব একটা টাইম লাগবে না। তুমি সকালে 7 শেষ করলা, রাতের দিকে 11 শেষ করলা, এভাবে কিন্তু তুমি খুব ভালো মতো কিন্তু শেষ করতে পারবা আর কি। সো জাহাঙ্গীরনগর ডি এর জন্য তুমি যদি এভাবে পড়তে পারো, তোমার কিন্তু খুব ভালো মতো একটা কি হয়ে যাবে বলতো, তোমার ভালো মতো একটা রিভিশন হয়ে যাবে। সো আমরা কিন্তু এই রুটিন ওয়াইজ কিন্তু ক্লাস নিচ্ছি। আমাদের যে লাস্ট যে আইসিইউ ব্যাচটা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট আইসিইউ ব্যাচ, সেখানে আর কি এটা হচ্ছে সেটার রুটিন। সো তুমি এই অনুযায়ী আমাদের সাথে ক্লাস করতে পারো, অথবা তুমি এই রুটিনটাও ফলো করতে পারো। এখন ভাইয়া এটা আমি এই অনুযায়ী আমি ক্লাস করলাম, এই অনুযায়ী আমি হচ্ছে কি করলাম, বইটাও পড়লাম আর কি, ঠিক আছে। সো এখন আমরা কিভাবে প্রিপারেশনটা নিব, মানে এই যে এই অধ্যায়গুলো যে বললেন, বাট অধ্যায়গুলো আমি কিভাবে পড়বো এটাও তো আমাদেরকে জানতে হবে। সো দেখো ফার্স্ট অফ অল তোমার যে এক নাম্বার যে কাজ যেটা হবে, আমরা প্রতিদিন যে তোমাকে ক্লাসটা নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তোমার এক নাম্বার যে কাজটা হবে, এক নাম্বার কাজ হবে হচ্ছে, আচ্ছা এক নাম্বার যে কাজটা হবে সেটা হচ্ছে তোমাকে ফার্স্টে ক্লাসটা ভালো মতো শেষ করতে হবে। ওকে, ফার্স্ট কাজ হবে তুমি ক্লাসটা ভালো মতো করলা, কারণ ক্লাসে আমরা তোমাকে কিভাবে মনে রাখতে হবে এতগুলো ইনফরমেশনের মতো মনে থাকবে না, একটা সাথে একটা প্যাচ লেগে যাবে, বা কোন ইনফরমেশনগুলো বেশি গুরুত্বপূর্ণ কোন ইনফরমেশনগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমরা ক্লাসেই বলে দিব আর কি। ওকে, সেকেন্ড যে কাজটা হবে, তুমি ক্লাস করলা, ক্লাস করার পর তোমার কাজ কি হবে, তোমাকে যে দাগানো বইয়ের পিডিএফটা দিয়ে দিচ্ছি, সেই দাগানো বইয়ের পিডিএফ দেখে তোমাকে কি করতে হবে, পিডিএফ অনুযায়ী বইটা দাগায় ফেলতে হবে, বা বই দাগানো থাকলে অলরেডি ওইটা অনুযায়ী কি করতে হবে বলতো, তোমার হচ্ছে মেইন যে বুকটা আছে সেই বইটা দেখে কি করতে হবে, পড়তে হবে আর কি, দাগানো লাইনগুলো পড়তে হবে। আমি যেগুলো ক্লাসে বলছি সেগুলো যখন তুমি পড়বা তখন তোমার মাথায় ভাসবে যে হ্যাঁ হ্যাঁ এটা তো ভাইয়া বলছিল যে এটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে এভাবে ট্রিক্স দিয়ে মনে রাখাইছিল। সো খুব ভালো মতো মনে থাকবে। 3 নাম্বার কাজ যেটা হবে, তুমি ভাইয়া বই পড়লা, এখন তোমাকে কি করতে হবে, কোশ্চেন সলভ করতে হবে। কারণ আমরা যেদিন যে ক্লাসটা নিব এর পরের দিন তো সেটার উপর তোমাকে এক্সাম দিতে হবে। যেমন গতকালকে বোটানি 4 হয়েছে, আজকে বোটানি 4 এর উপর এক্সাম। সো গতকালকে যখন বোটানি 4 ক্লাসটা শেষ হয়ে গেছে, এরপর তুমি কি করছো, ক্লাসটা করছো, বইটা পড়ছো, এখন তোমাকে কি করতে হবে, কোশ্চেন সলভ করতে হবে। প্রিভিয়াস ইয়ারের ঢাবি, জাবি এবং হচ্ছে ডিইউ, JU, আরইউ এই তিনটার কোশ্চেন তুমি মাস্ট সলভ করবা। পাশাপাশি এগ্রিটাও হালকা পাতলা সলভ করবা আর কি। ওকে, ডিইউ, JU, আরইউ এই তিনটা হচ্ছে মাস্ট সলভ করবা। ওকে, তো এই তিনটা সলভ করার পর এরপর তোমার কাজ যেটা হবে, আমাদের যে এক্সামটা আছে এই এক্সামটা দিতে হবে আর কি। ওকে, আমাদের পরের দিন যে এক্সামটা হবে এক্সামটা দিতে হবে। এক্সামের কোশ্চেন কিন্তু আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভাইয়ারা করতেছে। সো বুঝতেই পারতেছো যে কোশ্চেনটা কতটা স্ট্যান্ডার্ড হবে। সো চেষ্টা করবো আর কি এরপরে এক্সামে অংশগ্রহণ করা, এবং প্রতিটা এক্সামে তুমি তোমার মার্কসটা দেখবা বা দেখবা যে আসলে তোমার প্রিপারেশন কতটা হচ্ছে বা কোশ্চেন প্যাটার্নটা কেমন হয়, এটা সম্পর্কে তুমি খুব ভালো একটা ধারণা পেয়ে যাবা আর কি। এবং এর পাশাপাশি তোমাকে আরেকটা যে কাজটা আমি তোমাদেরকে দিব সেটা হচ্ছে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে প্রতিদিন চেষ্টা করতে হবে আর কি, ঠিক আছে। প্রতিদিন তুমি হচ্ছে একটা ইয়ারের প্রিভিয়াস ইয়ারের একটা ইয়ারের পুরা A to Z, ঠিক আছে, 1 থেকে 80 কোশ্চেন যেটা আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 80 মার্কসের এক্সাম হয়, 1 থেকে 80 পুরোটাই কি করবা, সলভ করবা আর কি। ওকে, 1 থেকে 80টা পুরাপুরি সলভ করবা। তাহলে কি হবে তোমাকে, তাহলে তোমার প্রিপারেশনটা কিন্তু বলা যায় যে অন্যদের থেকে অনেক অনেক আগায় যাবে। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো তোমাকে কেউই বলবে না, তোমাকে বিভিন্ন জন বিভিন্ন ধরনের সাজেশন দিবে, এই বলবে ওই বলবে, বাট দিন শেষে তুমি যদি সঠিক মেন্টরশিপ ফলো না করো বা যারা আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডিউটির চান্স পাইছে তাদের ইনস্ট্রাকশন যদি ফলো না করো, দিন শেষে তুমি বলা যায় যে সাগরের মতো ভাসবা আর কি, ঠিক আছে, যে কোনো কুল কিনারা খুঁজে পাবা না। সো আমি তোমাকে যে ইনফরমেশন গুলা দিলাম বা যে ইনস্ট্রাকশন গুলা দিলাম, এগুলো যদি মেনে চলতে পারো, শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চান্স না, তুমি অনেক ভালো একটা পজিশন তুমি করতে পারবে আর কি। ওকে, তুমি জাস্ট এই রুটিন ওয়াইজ একটা বার আমাদের সাথে কমপ্লিট করে দেখো, তোমার খুব ভালো মতো বইটা কমপ্লিট হয়ে যাবে, বইটা পুরো ভাজা ভাজা হয়ে যাবে আর কি। ওকে, তুমি যদি এই ইনস্ট্রাকশন গুলা ফলো করতে পারো। ওকে, একইভাবে কিন্তু তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু এরকম সেম একটা রুটিন, এই রুটিন ওয়াইজ যদি তুমি আগাইতে পারো তাহলেও হবে আর কি। ওকে, কারণ কেমিস্ট্রি কিন্তু তোমার আলাদা করে দুইটার প্রেশার নেওয়া লাগতেছে না, তোমাকে জাস্ট সেখানে ফিজিক্স এবং ম্যাথের প্রেশারটা নেওয়া লাগতেছে। সো এটা হচ্ছে যে এই ইউনিটের রুটিন, এটাও আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই ইউনিটের টপারদের দ্বারা তৈরি করা আর কি। সো বুঝতেই পারতেছো যে দুইটাই কতটা ইফেক্টিভ। সো যারা এই কোর্সে ভর্তি হতে চাও বা তোমরা যারা নিজেরা প্রিপারেশন নিতে চাও নিতে পারো, কোনো সমস্যা নাই, বাট এই রুটিনটা ফলো করো, অনেক কাজে দিবে আর কি। ওকে, সো কিভাবে ভর্তি হব বা কিভাবে আমরা হচ্ছে এই কোর্সে যুক্ত হব, সো বিস্তারিত জানার জন্য আমাদের Admission Warriors পেজে মেসেজ দিতে পারো, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 01643142477, এই যে নাম্বারটা আছে এই নাম্বারটায় তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে আর কি। সো সবাই ভালো থাকো এবং যে ইনস্ট্রাকশনগুলো দিলাম এই ইনস্ট্রাকশনগুলো তুমি হচ্ছে ফলো করার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমার রেজাল্ট তুমি নিজেই দেখতে পারবা। তো আর কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাদেরকে কমেন্টে জানাবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।